এতদিন অনেক গাইডলাইন তুমি ফলো করছো, লাভের লাভ কিচ্ছু হয় নাই। সামনে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষা, তুমি এই গাইডলাইনটা জাস্ট জাস্ট কয়েকটা দিন ফলো করো। তুমি চান্স না পাইলে দায়ভার আমার, আমি আবার বলতেছি রেসপন্সিবিলিটিস আমার, বাট তোমার দায়িত্ব হচ্ছে তুমি ভাইয়ের এই যে তিনটা মেথড আমি বললাম, এই তিনটা মেথড তুমি আগামী কয়েকটা দিন ফলো করবা। চান্স পাও না কিভাবে সেটা আমি দেখে নিব। আবারও বলতেছি, তোমার কিভাবে চান্স হয় না সেটার সম্পূর্ণ দায়ভার আমার, যদি তুমি আমার এই কথাগুলো মেনে চলতে পারো। শর্ত হচ্ছে এইটাই। দেখো, ফার্স্ট অফ অল প্রথম সাত দিন ম্যারাথন ধরের মতো এই জিনিসটা। প্রথম সাত দিন তোমার কাজ হচ্ছে তুমি গুচ্ছের গুচ্ছের যে তোমার কোশ্চেন ব্যাংকটা আছে, অর্থাৎ বিজ্ঞান প্রযুক্তির রিলেটেড যে প্রশ্নপত্র এই মুহূর্তে বাজারে যেগুলো আছে, বিগত সালগুলোতে যখন ইন্ডিভিজুয়ালি ভর্তি পরীক্ষা নিত তারা বিজ্ঞান প্রযুক্তি ইউনিটগুলা সবগুলা বই কালেক্ট করো, পাবা যে কোনো বাজারের যে কোনো দোকানে গেলে, তুমি পুরান দোকানে গেলে পাবা, কালেক্ট করো। কাজ হচ্ছে কি, তুমি ওই সময়টুকুতে জাস্ট গরুর মতো অ্যানালাইসিস করো। আবারও বলতেছি, গরুর মতো কেন বললাম, কারণ তোমার এই সময়টাতে কিচ্ছু বোঝা লাগবে না। এটা পড়বো নাকি এটা পড়বো, এটা কিভাবে হয় ওইটা কিভাবে হয়, টাইম বেশি লাগতেছে, শর্টকাট পারি না, math সলভ হচ্ছে না, সব কিছু নিয়ে তুমি সাত দিনে, প্রথম সাত দিন তুমি অ্যানালাইসিস করো, just just question bank solve করো র্যান্ডমলি। আগে চান্স হয় নাই, আগে অনেকগুলোতে হয় নাই, তুমি পারবা না, তোমার নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছে, অনেক কিছু তুমি আটকায় যাচ্ছ, don't bother about that, just solve করো, জাস্ট সলভ করো, দেখো এটা কাজ করে কিনা। সলভ করার পরে প্রথম সাত দিন যাবা এইভাবে, যাওয়ার পরে তুমি এই যে তুমি সলভ করলে না, এখানে জাস্ট একটা পেজ দাও, পেজ নিয়ে এইভাবে মার্জিন করো। মার্জিন করে তুমি এই যে সাত দিন তুমি অ্যানালাইসিস করলা, কি কি ডিফিকাল্টিস ফেস করতেছো, just note down that, just note down যে ভাই আমি শর্টকাট ইউজ করতে জানি না, ভাই আমি প্রশ্ন ধরতেই পারতেছি না, ভাই আমি ক্যালকুলেটর ছাড়া আমি প্রবলেম সলভ করতে পারতেছি না, এখানে আমার অনেকগুলা মান আসে যে রুট থ্রি বাই টু, এটার মান বুঝতেছি না কীভাবে সলভ করে, অথবা উপরে ten to the power something, নিচে ten to the power something, এবং সাথে একটা লন আছে লন টু, এটা কীভাবে সলভ করে এটা আমি বুঝতেছি না। এবং তোমরা যে অর্ধায়ু রিলেটেড যে কোয়েশ্চেনগুলো দেখছো যে ln two divided by lambda, অবক্ষয় ধ্রুবক, এই ল্যামডার মান একটা দিয়ে দিছে, ভগ্নাংশ আকারে আমি এটা সলভ করতে পারি না, জাস্ট নোট ডাউন that. এবং ওইগুলো সলভ মানে লিখে রাখো এখানে যে ভাই আমি হচ্ছে এই টপিকটা ধরতে পারতেছি না, ভেক্টরের ডাইভারজেন্স বুঝতেছি না কীভাবে কাজ করে, অথবা আমি হচ্ছে এল হসপিটাল অ্যাপ্লাই করতে পারতেছি না, কিন্তু আমি দেখছি যে ওই কোয়েশ্চেন ব্যাংকটাতে ধুমায় এগুলো অ্যাপ্লাই করতেছে, বাট আমি পারতেছি না, just note down, just note down. এবার আসো প্রথম সাত দিন পরে পরের সাত দিন, এই পরের সাত দিন কি করবা দেখো, S S T H F, এটার মিনিং হচ্ছে তুমি প্রথমবার তো গরুর মতো সলভ করছো, কিচ্ছু বুঝো নাই, কিচ্ছু জানো না, জাস্ট একজন সাদা মনের মানুষ হিসেবে তুমি সলভ করে গেছো, তোমার মাথার মধ্যে আর কিচ্ছু নাই, জাস্ট বেসিক কিছু সূত্র জানা আছে, ওইগুলো দিয়ে তুমি সলভ করা শুরু করছো। এবার হচ্ছে একটু টেকনিক লাগাইতে হবে, একটা প্রসেস ফলো করতে হবে, যেটা ভাই বলি five rules S S T H F. প্রত্যেকটার মিনিং আমি তোমাকে বলে দিচ্ছি। মনে করো একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, সে ফর এক্সাম্পল, হ্যাঁ একটা বস্তু নিচে পড়তেছে, এখন বলতেছে কোন জায়গায় তার গতিশক্তি E K equals to N into E P, অর্থাৎ তার গতিশক্তি বিভব শক্তির কত গুণ হচ্ছে। আমি কি বুঝাইতে পারতেছি? তার গতিশক্তি তার বিভব শক্তির কত গুণ হচ্ছে এটা তোমাকে বাইর করতে বলতেছে। ওকে, তো এই যে জিনিসটা, এটা তুমি কিভাবে সলভ করো, কিভাবে সলভ করো এটা আমাকে বলো তো। প্রথমে তোমরা জানো যে ওকে ভাই উপর থেকে একটা অংশ আমি ধরে নিলাম এক্স, এক্স দূরত্বে হচ্ছে তার এই ঘটনাটা ঘটে, যে মনে করো দ্বিগুণ হচ্ছে, এক্স উপরে দূরত্ব উপরে হচ্ছে এই কাহিনীটা ঘটতেছে। দেন তুমি উপরেরটুকু কি কি বলতেছো, পুরোটা যদি হয় এইচ, উপরটুকু কি কি বলতেছো এইচ মাইনাস এক্স, তাই না? Then E K equals to half M V square, আবার বি স্কোয়ারকে ভেঙে V square equals to square two G H minus X হচ্ছে। অনেক বেসিক কাজে লাগিয়ে তুমি একটা ইকুয়েশন বসাও, ওইখান থেকে ডেরিভেশন করে একটা সিম্পল একটা ওয়ে বের করে দেন সলভ করে দিয়ে আসো। বাট বাট রিল্যাক্স, তোমার হাতে কি এত সময় আছে, এত জায়গা আছে, তোমার হাতে কি ক্যালকুলেটর আছে? ডেফিনেটলি না। বাট আমি যদি তোমাকে বলি এখানে একটা শর্টকাট যদি তুমি জেনে থাকো, মনে করো যে X equals to H divided by N plus one, মনে করো যে এটা আমি কোথা থেকে নিয়ে আসছি, উপর থেকে নিয়ে আসছি, আসমান থেকে নিয়ে আসছি, whatever, don't bother about that. মনে করো যে এটা আমি একটা নিয়ে আসছি, আমাকে বিশ্বাস করো। এখন আমি বললাম যে উচ্চতা তোমার দেওয়া আছে হচ্ছে দশ মিটার, ঠিক আছে, দশ মিটার দেওয়া আছে। আচ্ছা বোঝার সুবিধাতে বলে দিচ্ছি তিরিশ মিটার দেওয়া আছে। এখন বলতেছে যে কত উচ্চতায় তার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, তার মানে এন এর মান কত এখানে, এন এর মান কত টু। তাহলে সিম্পলি এখানে বসাও এইচ এর মান তিরিশ, এন এর মান টু প্লাস ওয়ান, তাহলে তিরিশ ডিভাইডেড বাই কত তিন, আলটিমেটলি দশ মিটার। That means নিচে থেকে ভূমি থেকে দশ মিটার উচ্চতায় এই তার গতিশক্তি বিভব শক্তির তিন গুণ হচ্ছে। তার মানে কি দাঁড়াইলো দেখো তো, প্রথমত আমি ক্যালকুলেটর নিয়ে আমার কোনো টেনশন নাই, আমি খুব ফাস্ট ক্যালকুলেশন করতে পারলাম, শর্টকাট জেনে গেলাম, অল্প জায়গার ভিতরে সলভ করতে পারলাম এবং ফাস্ট ক্যালকুলেশন করতে পারলাম। এবার রিলেট করো আয়সা যে দেখো shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই যে কম্বিনেশন আছে না, এই কম্বিনেশনটাই হচ্ছে এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এটা কি বলে হচ্ছে তোমার ফাইভ রাউন্ড মেথড। এবার আসো যে একটা জিনিস বললো যে একটা বুলেট সামথিং বেগে বের হয়ে একটা তক্তা ভেদ করতে পারে, বেগ যদি দ্বিগুণ করা হয় কয়টা তক্তা ভেদ করতে পারে, এটা কিভাবে সলভ করো তোমরা? V square equals to square two G H বা টু টু এ এস, এখান থেকে তোমরা কি ত্বরণের মানটা বের করো। ত্বরণের একটা নেগেটিভ মান আসার পরে তুমি আরেকটা মান যায়, তুমি আরেকটা V square equals to square plus two A S এখানে যায় বসাও, বসায় দেন তুমি এস এর মান বের করো, দেন ওইখান থেকে তুমি কাহিনী করে এন এর মান বের করো যে কয়টা তক্তা ভেদ করতে পারে। বাট বাট আমি সিম্পলি তোমাকে ভর শক্তির নিত্যতা সূত্র দিয়েই তোমাকে আমি এটা বের করে দিতে পারি। অর্থাৎ যদি বলে বেগটা দ্বিগুণ করা হয়েছে, জাস্ট আদি বেগে যদি একটা বা দুইটা তক্তা ভেদ করতে পারে, তাহলে বেগটা যদি দ্বিগুণ করা হয় কয়টা তক্তা ভেদ করতে পারবে? জাস্ট এটাকে স্কোয়ার করে দাও, তার মানে কত হইলো ফোর বি স্কোয়ার, তার মানে অনুপাত করলে আমার ফোর থাকতেছে, that means আমার তক্তা ভেদ করতে পারবে চারটা।
আমার কিন্তু এত ডেরিভেশন, এত ডেপথ, এত কিছুতে যাওয়াই লাগতেছে না, জাস্ট শর্টকাট ইউজ করে অল্প সময়ে, দ্রুততম সময়ে, অল্প জায়গায় আমি বের করে ফেলতে পারতেছি। নিজেকে কোয়েশ্চেন করো, এইভাবে কি কখনো পড়ছো তুমি? আমার তো মনে হয় না ভাই তুমি পড়ছো বলে, আমি তোমার চান্স হবে না কেন? নিশ্চয়ই এই সকল জায়গায় তোমার লেকিংস আছে, ডেফিনেটলি তুমি এটা স্বীকার করো। এই জন্য বলতেছি নেক্সট রাউন্ডে আইসা তুমি এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে জাস্ট সলভ করে যাও, পাঁচটা জিনিসের কম্বিনেশনে। এখন এই জায়গাটাতে যদি মনে করো যে ভাই আমার একটা হেল্পিং হ্যান্ড লাগবে, একটা হেল্পিং হ্যান্ড লাগবে যারা কিনা আমাকে এই শর্টকাটগুলো এইভাবে করে একদম সরাসরি বসায় দেখাবে, শর্টকাট ইউজ করতে শেখাবে, হ্যান্ড ক্যালকুলেশন করতে শেখাবে, ফাস্ট ক্যালকুলেশন করতে শেখাবে, welcome my course super hundred varsity, যেখানে প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। ঠিক আছে, আমাদের এই ক্র্যাশ কোর্সটাতে প্রত্যেকটা ক্লাস অল্প সময়ের ভিতরে শেষ হচ্ছে এবং প্রত্যেকটা ক্লাসে তুমি অত্যন্ত মজাদারভাবে, ইন্টারেস্টিং ভাবে তুমি শেষ করে ফেলতে পারবা, যেখানে তুমি যে কোনো একটা অধ্যায়ের উপরে যেমন তুমি শর্টকাট জানতে পারবা, ঠিক তেমনই তুমি তাড়াতাড়ি সলভ করাও শিখবা, ক্যালকুলেটর ছাড়া কীভাবে সলভ করতে হয় ওটাও শিখবা। হ্যাঁ, অনেক টিপস এন্ড ট্রিক্স এখানে কিন্তু আছে। তো এই কাজটা তুমি নিজেও করতে পারো, আমাদের কোর্স থেকেও করতে পারো, what ever. আমাদের কোর্সের মূল্য মাত্র চারশো চল্লিশ টাকা। তোমার কাছে যদি মনে হয় চারশো চল্লিশ টাকা অনেক বেশি, নিও না। বাট কারো যদি মনে হয় যে ভাই শেষ মুহূর্তে এই অল্প টাকা দিয়ে দেখি না ভাগ্য পরীক্ষা করে আবার ডেমো ক্লাস দেখে ভর্তি হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। লাস্ট সাত দিন কি করবা দেখো, তুমি যখন এই সাত দিন এই কাজটা করলা, অবশ্যই এটা চ্যাপ্টার ওয়াইজ, অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ যাবা। যখন তুমি চ্যাপ্টার ওয়াইজ শেষ করে ফেললা, আবার বলতেছি শেষ করার চিন্তা থাকলে ডেফিনেটলি তোমাকে দৈনিক দশ ঘন্টা করে পড়তে হবে, অ্যাটলিস্ট দশ ঘন্টা করে পড়তে হবে। রমজান মাস দশ ঘন্টা করে পড়লে তোমার শেষ হয়ে যাবে। কৃষিগুচ্ছ থাকুক, গুচ্ছ থাকুক, আরামসে শেষ হয়ে যাবে যদি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারো। ওকে, পড়াশোনা করতে যেয়ে কোনো ডিফিকাল্টিস যদি ফেস করো, তাহলে আমাদের সাথে কলে কথা বলে নিতে পারবা, আমাদের সাথে সরাসরি কথা বলে নিতে পারবা যে ভাই আমার এই সমস্যা হচ্ছে, আমরা এই সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। এখন হচ্ছে তোমাকে টানা এক্সাম দিতে হবে। থার্ড রাউন্ডে আইসা টানা এক্সাম দিয়ে তুমি বুঝতে পারবা আমি যে এই পাঁচটা জিনিস মাথায় রেখে সলভ করলাম, আমি কতটুকু অ্যাপ্লিকেবল হইছি বা আমি কতটুকু স্কিল হইছি এগুলোর উপরে। এটা বোঝার জন্য ডেফিনেটলি তোমাকে এক্সাম দিতে হবে। এই এক্সামটাও আমাদের কোর্সে ইনক্লুডেড। প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি ক্লাস দেখে সাথে সাথে এক্সাম দিতে পারবা, অর্থাৎ কমপ্লিট একটা গাইডলাইনের ভিতরে তুমি থাকতে পারবা। নিজেও করতে পারো, নিজে নিজেই করতে পারো, এটা আরও ভালো। বাট যাদের সমস্যা হচ্ছে যে ভাই আমার একটা বড় ভাই লাগবে, একটা কোর্স লাগবে যেটা আমাকে হোম টিউটরের মতো ডিল করবে, হুম আমার সাথে হোম টিউটরের মতো অ্যাক্ট করবে, তাহলে welcome to my course Varsity Super hundred, সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। এবং আমাদের এই ক্র্যাশ কোর্স করে গত বছর একশো প্লাস কিন্তু GST টপ রেজাল্ট করছে, একশো তেরোতম থেকে শুরু হয়েছে আমাদের রেজাল্ট। ওকে, তুমি দেখে শুনে বুঝে, যারা এখানে ভর্তি আছে তাদের কমেন্ট দেখে সব কিছু বুঝে শুনে ডেমো ক্লাস দেখে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তো এই কাজটা তুমি নিজেও করতে পারো। যদি করতে পারো, I will guarantee you, I will guarantee you, আবারও বলতেছি, তুমি একটা চমৎকার রেজাল্ট করে ফেলতে পারো। তুমি যেই জায়গায় তুমি হতাশ হয়ে থাকো না কেন, যত জায়গায় তুমি ব্যর্থ হয়ে থাকো না কেন, বিশ্বাস করো ভাই, এভাবে করে যদি পড়তে পারো, মার্জিন টেনে টেনে, উইকনেস খুঁজে খুঁজে, সেটা নিয়ে কাজ করে, এই পাঁচটা জিনিসের কম্বিনেশনে এক্সাম দিয়ে ডেফিনেটলি তুমি কামব্যাক করতে পারবা। আল্লাহ হাফেজ।